নরসিংহ অবতারে ভগবান হিরণ্যকশিপুকে কীভাবে বধ করেছিলেন আসুন জেনে নিই। ভগবান বিষ্ণু নরসিংহ অবতার হিরণ্যকশিপুকে বধ করার কাহিনী পুরাণে অত্যন্ত বিশদভাবে বর্ণিত আছে। হিরণ্যকশিপু ছিল অসুররাজ হিরণ্যাক্ষের ভাই। ভাই নিহত হওয়ার পর সে ভগবান বিষ্ণুর প্রতি প্রবল ঘৃণা পোষণ করত। সে ব্রহ্মার কঠোর তপস্যা করে এক বিশেষ বরদান পায় যে মানুষ, দেবতা বা পশু কারো হাতে তিনি মারা যাবেন না, দিন বা রাত কোনোটিতেই নয়, ঘরের ভিতরে বা বাহিরে নয়, অস্ত্র বা জীবন্ত কোনো প্রাণীর দ্বারা নয়, আকাশে বা মাটিতে নয়। এই বরদান পেয়ে সে নিজেকে অজেয় মনে করে অত্যাচার শুরু করে। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ শৈশব থেকেই বিষ্ণুভক্ত ছিল। পিতার ভয় দেখানো, নির্যাতন, এমনকি প্রাণনাশের চেষ্টাও তাকে ভগবানের নাম থেকে বিরত করতে পারেনি। একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞাসা করল, তোমার ঈশ্বর যদি সর্বত্র থাকে তবে কি তিনি এই স্তম্ভের মধ্যে আছেন? প্রহ্লাদ বললেন, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। ক্রুদ্ধ হিরণ্যকশিপু তলোয়ার হাতে স্তম্ভে আঘাত করে। মুহূর্তের মধ্যে স্তম্ভ ফেটে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর রূপ, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, অর্থাৎ নরসিংহ। চোখ জ্বলজ্বল করছে, চুল খাড়া, নখ দীর্ঘ ও ধারালো। এই রূপ ব্রহ্মার দেওয়া বরদানের কোনো শর্ত ভঙ্গ করছিল না, কারণ নরসিংহ না সম্পূর্ণ মানুষ না সম্পূর্ণ পশু। নরসিংহ হিরণ্যকশিপুকে ধরলেন গোধূলির লগ্নে, না পুরো দিন না পুরো রাত। তিনি প্রাসাদের দরজার চৌকাঠে বসে পড়লেন, না ঘরের ভিতরে না বাহিরে। হিরণ্যকশিপুকে নিজের কোলে তুলে নিলেন, না আকাশে না মাটিতে। অস্ত্র নয়, নিজের ধারালো নখ দিয়ে তার পেট চিরে দিলেন। না কোনো অস্ত্র না কোনো জীবিত প্রাণী। এইভাবে তিনি তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। হিরণ্যকশিপু নিহত হলেন আর প্রহ্লাদের ভক্তি জয় পেল। নরসিংহ তখনও প্রচণ্ড ক্রোধে গর্জন করছিলেন। দেবতা ও ব্রহ্মাও তাকে শান্ত করতে পারছিলেন না। অবশেষে প্রহ্লাদ ভগবানের চরণে মাথা রাখলে ভগবান শান্ত হন এবং আবার আগের রূপে ফিরে আসেন। নমস্কার।